ঈদ মানেই আনন্দ, পরিবার, ভালোবাসা। কিন্তু সবার ঈদ কি সত্যি সুখের হয়? একজন মানুষ সারা বছর সঞ্চয়, স্যালারি আর ঈদ বোনাস সব রাখলেন ইউসিবি ব্যাংকে। ঈদের ঠিক আগেই হঠাৎ পরিবারের একজন গুরুতর অসুস্থ হয়ে পড়ে, দরকার টাকা এখনই। কিন্তু ইউসিবি ব্যাংক বন্ধ, বুথ বন্ধ, শাখা বন্ধ, কাস্টমার সার্ভিস নেই, অনলাইন ট্রান্সফার বন্ধ। নিজের টাকা নিজের কাছেই নেই। এটা কেমন ব্যবস্থা? অন্য সব ব্যাংক কমপক্ষে অনলাইন সার্ভিস চালু রেখেছে, তাহলে ইউসিবি ব্যাংক কেন পারল না? একটা ব্যাংক শুধু টাকা রাখে না, রাখে বিশ্বাস। আর সেই বিশ্বাস ভাঙল ইউসিবি ব্যাংক। ইউসিবি ব্যাংকের উদ্দেশ্যে বলা, দায়িত্ব শুধু নিলেই হয় না, পালন করাও লাগে।